আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি ডিম আলু মটরশুঁটি দিয়ে একটি তরকারি রান্না করব। ঘরে যখন কিছু না থাকে বা কিছু রান্না করতে ইচ্ছে না করে, তখন আমি এভাবে এই ডিমের তরকারিটা রান্না করে থাকি। তো দেখতে থাকুন। কড়াইতে তেল গরম দিয়ে দিচ্ছি। এখন পেঁয়াজ কুচি আর সামান্য একটু কাঁচা ঝাল ভেজে নেব। দারচিনি দিয়ে দেব। পেঁয়াজ ভাজি ভাজি হয়ে গেছে। এখন একটু সামান্য পরিমাণ পানি দিয়ে দিয়ে দেব পেঁয়াজ আর রসুন বাটা। একটু উতলে আসলে এখন দিয়ে দেবো লবণ, হলুদ, সামান্য ঝালের গুঁড়ি, সামান্য জিরের গুঁড়ি দিয়ে মশলাটা কষিয়ে নেব। মশলা কষাই হয়ে গেছে, তেল ফুটে উঠেছে। এখন ডিম, মটরশুঁটি আর আলু একসঙ্গে দিয়ে দেব। কিছুক্ষণ ভুনে নিয়ে ঝোলের পানি দিয়ে দেব। তরকারি কষাই হয়ে গেছে। এখন সামান্য পরিমাণ পানি দিয়ে আলতো আঁচে ঢেকে দেব। এখন আলতো আঁচে তেল ফুটিয়ে নিলেই আমাদের তরকারিটি তৈরি হয়ে যাবে।
দেখুন, তৈরি হয়ে গেছে ডিম আলু মটরশুঁটির তরকারি। দেখতে দারুণ, খেতেও অনেক সুস্বাদু। আপনারাও এভাবে তৈরি করে খেয়ে দেখতে পারেন। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন, পাশে থাকবেন, দোয়া করবেন আমার জন্য। আপনাদের জন্য দোয়া রইল। ধন্যবাদ।